আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আজকে আমরা জানব সূরা আনফাল সম্পর্কে। তারতিব বিন নুজুল অনুযায়ী, অর্থাৎ নাজিলের ধারাবাহিকতা তথা কোন সূরার পরে নাজিল হয়েছে তা বিবেচনায় এটি কোরআনের 88 নম্বর সূরা। এর আগে রয়েছে সূরা বাকারা এবং পরে রয়েছে সূরা আলে ইমরান। তারতিব বিল মুসাহাফ অনুযায়ী, অর্থাৎ কোরআনের বিন্যাস, বর্তমান কোরআন মাজিদের বিন্যাস অনুযায়ী এটি অষ্টম নম্বর সূরা। এই সূরাটির আগে আছে সূরা আরফ আর পরে আছে সূরা তাওবা। এই সূরাটি দ্বিতীয় হিজরিতে বদর যুদ্ধের পর নাজিল হয়েছে। 8 নম্বর সূরা। এই সূরাতে আয়াত আছে 75টি। সূরাটি মাদানী। সূরাটি কি?
মাদানী।
মাদানী সূরা। এই সূরার নাম আমরা কি জেনেছি? সূরা আনফাল। সূরা আনফাল।
আনফাল।
এই সূরার যে আনফাল নাম, এই নামের একটা রহস্য আছে, কারণ আছে। আনফাল শব্দটি নফল শব্দের বহুবচন। আমরা অনেক সময় বলি না নফল সালাত, এই নফলের বহুবচন কি? আনফাল। নফল মানে পুরস্কার, বাড়তি পাওনা, আর আনফাল মানে যুদ্ধে লাভ করা সম্পদ। যুদ্ধে লাভ করা সম্পদ মুমিনের জন্য একরকম বাড়তি পাওনাই বলা যায়, কেননা সে তো সম্পদের আশায় যুদ্ধ করে না, করে আল্লাহর সন্তুষ্টির জন্য। বদর যুদ্ধে জয়লাভ করার পর গনিমতের সম্পদের ভাগাভাগি নিয়ে মুসলমানদের ভেতরে কিছুটা তর্ক বিতর্ক শুরু হয়, যেটা কোনোভাবেই তাদের ইমানি স্পিরিটের সঙ্গে মানায় না। এ কারণে সূরা শুরুতে আল্লাহ তাআলা মুমিনদেরকে তাকওয়া ও ইখলাসের এক অনবদ্য রিমাইন্ডার শুনিয়ে দিয়েছেন, আর সেখান থেকে এই সূরার নাম হয়েছে সূরা আনফাল। এবার আমরা জানব এই সূরার মেজর থিম হলো তিনটি। এক, বদর যুদ্ধের পর্যালোচনা ও গনিমতের মাল বন্টন। দুই, কাফেরদের পরিণতি, যুদ্ধের প্রতি উৎসাহ। তিন, যুদ্ধবন্দীদের সাথে আচরণবিধি, জিহাদ ও জিহাদের বা হিজরতের পুরস্কার। এই সূরার সাথে অন্য সূরার সম্পর্ক হলো, সূরার শুরুর দিকে মুমিনদের কয়েকটি বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করা হয়েছে, আর সূরাটির শেষেও করা হয়েছে মুমিনদের আরও কিছু বৈশিষ্ট্য তুলে ধরার মাধ্যমে এই সূরাটির আলোকপাত করা হয়েছে এবং এতে আলোচনাটি পূর্ণতা পেয়েছে। আর আমরা যদি বলি অন্য সূরার সাথে এই সূরার সম্পর্ক কি, এই সূরার আগের সূরা হলো সূরা আরফ। তার শেষ দিকে আল্লাহর গোলাম হিসেবে ফেরেশতাদের কিছু বৈশিষ্ট্য বর্ণিত হয়েছে, আর এই সূরাটি শুরু হয়েছে মুমিন অর্থাৎ আল্লাহর আরেক গোলাম এর বৈশিষ্ট্য দিয়ে। এখন আমরা জানব সূরা আনফালের শানে নুজুল, তার মানে নাজিল হওয়ার ঘটনা।
মদিনাতে মুসলিমরা এসে আশ্রয় নিয়েছেন, 2 বছর তখনও পেরোয়নি। এতটুকু সময়ের মধ্যে মক্কার মুশরিকদের সাথে বেশ কিছু ঝটিকা লড়াই হয়ে গিয়েছে। হতাহতের কোনো ঘটনা অবশ্য ঘটেনি। তবে ওই সময়টাতে কোরাইশদের একটি বাণিজ্যিক কাফেলা সিরিয়া থেকে মক্কায় ফিরছিল। মদিনার ধার ঘেঁষেই চলছে সেই পথ। কাফেলার নেতৃত্বে ছিল আবু সুফিয়ান। মুসলিমরা চাইলেও মুশরিকদের এক কাফেলাকে তারা জব্দ করবে। তো ওদিকে আবু সুফিয়ান মক্কায় খবর পাঠিয়েছে, মুসলমানরা আমাদেরকে আক্রমণ করতে এলো, এই কথা, জলদি করে সাহায্য নিয়ে আসো। আবু সুফিয়ান এই সংবাদ দিয়েছে। গোটা মক্কায় হৈ হৈ রই রই পড়ে গেল। আবু জাহালের নেতৃত্বে অস্ত্র শস্ত্র নিয়ে ছুটে এলো বড় বড় নেতা ও তাদের সঙ্গপাঙ্গরা। আল্লাহ ও তার নবীর ইশারায় মুসলিমরা তখন মত বদলালেন। কাফেলা নয়, বরং জব্দ করা হবে কুরাইশদেরই। আল্লাহর শত্রুদের সাথে ময়দানে বোঝাপড়া হবে। আল্লাহ তাদেরকে সাহায্য করলেন কুরাইশদের সাথে, এবং তাদের অহংকার মরুভূমির তপ্ত বালিতে মিশিয়ে গেল। তবে এরপর উদ্ধৃত হয় বা উদ্ভূত হয় এক নতুন পরিস্থিতি। যুদ্ধে অর্জন করা সম্পদ ভাগাভাগির প্রক্রিয়া নিয়ে তৈরি হলো মতবিরোধ। এইসব ব্যাপার নিয়ে সূরা বিস্তারিত আলোচনা করা হয়েছে। নিয়ে এসেছে সমস্যার সমাধান, যুদ্ধে মুমিনদের করণীয় কি, যুদ্ধে জয় পেতে হলে মন মানসিকতা কেমন থাকা চাই, এরপরে শান্তি চুক্তির ব্যাপারে কোনো ঝামেলা হলে কী বা করবে, এসব আলোচনা উঠে এসেছে এই সূরাতে বিস্তারিতভাবে। মোটা দাগে বদরের প্রেক্ষাপটকে সামনে রেখেই এই সূরাটি নাজিল হয়। এ বিষয়ে সিরাতে ইবনে হাশেমের মধ্যে দ্বিতীয় খণ্ড 606 এবং 7 নম্বর পৃষ্ঠা বিস্তারিত আলোচনা আছে। এরপরে আমরা জানব এই সূরাটির ফজিলত। বিশুদ্ধ বর্ণনায় এই সূরার ফজিলত কোনো হাদিসে পাওয়া যায়নি। তবে সূরাটিতে জিহাদের বিধিবিধান বিশেষভাবে জায়গা পাওয়ায় তাফসিরবিদদের কেউ কেউ এর নাম দিয়েছেন সূরাতুল জিহাদ। শত্রুপক্ষের গতিবিধি সম্পর্কে সজাগ থাকার জন্য মুসলিমদের উচিত এই সূরার পঠন পাঠন পুরোদমে জারি রাখা। সূরা আনফাল ও সূরা তাওবা এমন দুটো সূরা যা অনেকটা অ্যাসিড টেস্টের মতো। এর মাধ্যমে আমরা আমাদের আকীদা ঝালিয়ে নিতে পারি। তার মানে এই দুটো সূরার সঙ্গে যদি কারো ধ্যান ধারণা মিল না খায়, পদে পদে কন্ট্রাডিকশন তৈরি করে, তবে বুঝে নিতে হবে তার আকীদায় গলদ আছে। মনে রাখতে হবে আমাদের শত্রু মিত্র নির্ধারণ করার স্পষ্ট এক মানদণ্ড হলো সূরা আনফাল ও সূরা তাওবা। এই সূরার কজ অ্যান্ড ইফেক্ট যদি আমরা বলি, সেটি হলো মানুষ যখন তাকওয়া অবলম্বন করবে, অর্থাৎ আল্লাহকে ভয় করবে, ভয় করে চলবে, তখন সত্য মিথ্যা পার্থক্য করার ও সঠিক সিদ্ধান্ত নেওয়ার এক অনবদ্য যোগ্যতা সে অর্জন করে ফেলবে। এ সূরার গতিপথ হলো চারটি। এক, আল্লাহর উপর ভরসা, যা বিজয়ের শ্রেষ্ঠ কৌশল। দুই, কেস স্টাডি, অর্থাৎ ইমানের জোরে যে বিজয় অর্জন হয় সেটার আলোচনা। তৃতীয় হচ্ছে যুদ্ধনীতি নির্ধারণ। চতুর্থ হচ্ছে আসমানি সাহায্য। এবার আমরা জানবো এই সূরাতে আয়াত আছে 75টি। 75টি আয়াতের কোন আয়াত থেকে কোন আয়াত পর্যন্ত কি বিষয়ে আলোচনা করা হয়েছে। 1 থেকে 4 নম্বর আয়াতে কোরআনের বার্তা শুনলে মুমিনদের ঈমান বাড়ে, মুমিনরা নামাজ কায়েম রাখে এবং আল্লাহর দেওয়া জীবিকা থেকে তারা খরচ করে, এই বিষয়ে আলোচনা হয়েছে। আর 5 থেকে 14 নম্বর আয়াতে আল্লাহ চেয়েছেন মুসলিমরা বদরে মুশরিকদের বিরুদ্ধে লড়াই করুক, যেন সত্য প্রতিষ্ঠা পায় আর কাফিররা ধ্বংস হয়। আর 15 থেকে 19 নম্বর আয়াতে আলোচনা হয়েছে যুদ্ধের ময়দান ছেড়ে পালানোর জঘন্য কাজ, এতে আল্লাহ তাআলা রেগে যান। আর যুদ্ধে বিজয় আসে কেবল আল্লাহর সাহায্য থাকলে, অন্যথায় সম্ভব নয়। 20 থেকে 29 নম্বর আয়াতে আলোচনা করা হয়েছে আল্লাহ ও তার রাসূলের সাথে খেয়ানত করা যাবে না। 30 থেকে 40 নম্বর আয়াতে আলোচনা করা হয়েছে রাসূলের বিরুদ্ধে কাফেররা ষড়যন্ত্র করে, ইসলামের বিরোধিতা বন্ধ না করলে ওদের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যেতে হবে। আর 41 নম্বর আয়াতে আলোচনা করা হয়েছে গনিমতে পাওয়া সম্পদের 5 ভাগের 1 ভাগ আল্লাহ, তার রাসূল, রাসূলের নিকটাত্মীয়, এতিম আর মুসাফিরদের জন্য। আর 42 থেকে 47 নম্বর আয়াতে আলোচনা করা হয়েছে যুদ্ধে বিজয় চাইলে কি করতে হবে। 1, আল্লাহ ও তার রাসূলের কথা মতো চলতে হবে। 2, ঝগড়া বিবাদ করা যাবে না। 3, ধৈর্য ধরতে হবে। এটা হচ্ছে যুদ্ধে বিজয়ের কৌশল এবং শর্ত। 42 থেকে 47 নম্বর আয়াতে তাও আলোকপাত করা হয়েছে। আর 48 থেকে 55 নম্বর আয়াতে কাফেরদের জান কবজের সময় ফেরেশতারা ওদের চেহারা আর শরীরের পেছনের দিকে আঘাত করে এ সম্পর্কে। আর 56 থেকে 64 নম্বর আয়াতে আলোচনা করা হয়েছে কাফেররা শান্তি চুক্তি ভেঙে ফেলার পায়তারা করলে যুদ্ধক্ষেত্রে তাকে উচিত শিক্ষা দিতে হবে। আর 65 থেকে সর্বশেষ 75 নম্বর আয়াতে আলোচনা করা হয়েছে আল্লাহ চাইলে বিশাল শত্রুর বিরুদ্ধেও বিজয় আসবে, শত্রুকে পুরোপুরি পরাজিত করার আগে যুদ্ধবন্দী গ্রহণ করা যাবে না। এখন আছে এই সূরা সংক্ষিপ্ত কেস স্টাডি, অর্থাৎ এই সূরা সম্পর্কে কিছু পড়াশোনা। মানুষকে দিন থেকে সরাতে কাফেররা প্রচুর অর্থ সম্পদ খরচ করে। পাঠ্যপুস্তক, মিডিয়া, এনজিও, এরকম শত শত তারা দেদারসে মানে এগুলোতে টাকা ঢালে। আল্লাহ বলেছেন, ওরা অবশ্যই এই খরচের জন্য একদিন আফসোস করবে, ওদের চেষ্টা কোনোদিন সফল হবে না। তাই প্রত্যেক মিডিয়া কর্মী, পাশাপাশি পাঠ্যপুস্তক প্রণেতা ব্যক্তিদের জন্য কোরআনের এই আয়াত নিয়ে কেস স্টাডি করা জরুরি। ইসলামের বিরুদ্ধে নিজেদের চেষ্টাগুলো খরচ করে শেষকালে আফসোস করতে না চাইলে নিজেকে শুধরে নিন এখনই, বা এখনই শুধরে নেওয়ার সুযোগ আছে। এবার আমরা আসি এই সূরার রিফ্লেকশন অথবা অর্থাৎ তাদাব্বুর, গবেষণা। এই সূরাতে একটা আয়াত হচ্ছে 60 নম্বর আয়াত। এই আয়াতে বলা হয়েছে, শত্রুদের বিরুদ্ধে তোমরা শক্তি সঞ্চয় করো। সকলে গুরুত্ব দিয়ে শোনো। যুদ্ধ করার জন্য আগে থেকেই ঘোড়াগুলো প্রস্তুত রাখো। কে বলেছেন? আল্লাহ। ফায়দা হলো, শত্রুরা তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করার আগে একটু হলেও ভাববে, আর গোপন কোনো শত্রু থেকে থাকলে তারাও চুপসে যাবে। তাফসিরবিদদের মত হলো, আল্লাহর এই আদেশটি সকল জামানার সকল মুসলিমের বেলায় প্রযোজ্য। প্রত্যেককে তার সামর্থ্য ও দায়িত্ব অনুযায়ী শত্রুর বিরুদ্ধে প্রস্তুতি নিতে হবে। এমনকি শত্রু যদি আপাতত নাও থাকে, তবুও প্রস্তুতি কোনো ফাঁক রাখা যাবে না, প্রস্তুতি নিয়েই থাকতে হবে। সে বিবেচনায় আয়াতটিকে ইউনিভার্সাল ডিক্লারেশন বলা যায়, ইউনিভার্সাল একটা আয়াত। দুঃখের কথা হলো, মুসলিমরা আজ আল্লাহর শিখিয়ে দেওয়া এই স্ট্র্যাটেজি রীতিমতো ভুলে ভুলে বসেছে। লড়াইয়ের সমস্ত ব্যাপারে আমাদের চরম উদাসীনতা রয়েছে। কেবল একটি উদাহরণ দেওয়া যাক। পরাশক্তি দেশগুলো তো বটেই, ছোট ছোট দেশগুলোও 2 দিন বাদে বাদে সামরিক মহড়া আয়োজন করে। এর পেছনে হেতু একটাই, আশপাশের দেশগুলোকে এই বার্তা দেওয়া যে অস্ত্রশস্ত্র কিন্তু আমাদেরও আছে, তাই সাবধান, আমাদের স্বাধীনতায় আঘাত করা কোনো রকম ফন্দি আঁটলে জেনে রেখো, আমিও পাল্টা জবাব দেওয়ার হিম্মত রাখি। তো আধুনিক বিশ্বের অমুসলিম রাষ্ট্রগুলো আল্লাহর এই কৌশল ঠিকই রপ্ত করেছে, অমুসলিম রাষ্ট্রগুলো, আর করাটাই বাস্তবসম্মত। নিজের নিরাপত্তা নিশ্চিত করার জন্য প্রস্তুতি নেওয়া মোটেও ক্রাইম নয়। অথচ মুসলিমদের প্রস্তুতির আগা গোড়া পুরোটাই শুধু অবহেলা, কাজের কাজ করার কিছুই নেই, শুধুমাত্র হুঙ্কার দেয়, হুঙ্কার দেয়, হুঙ্কার ছাড়ে, এগুলোই হুঙ্কার ছাড়ার ওস্তাদ আমরা। হ্যাঁ, এতটুকু জেনে রাখা যেতে পারে যে সামরিক প্রস্তুতি গ্রহণ করতে হবে ইসলামী কর্তৃপক্ষ বা ইসলামী রাষ্ট্রের অধীনে, কিন্তু শারীরিক প্রস্তুতির দায়িত্ব তো এটা তো শুধু আমাদেরই, আমাদের কাঁধে। এটা তো আর রাষ্ট্রীয়ভাবে আমাদেরকে বলবে না যে তোমরা শারীরিক প্রস্তুতি তোমাদের গ্রহণ করার জন্য রাষ্ট্রীয়ভাবে ব্যবস্থা করা হবে, এটা তো আমাদের দায়িত্ব। সেই সাথে কোরআন হাদিস গঠন পঠন এবং শত্রুদের কর্মকাণ্ড সম্পর্কে সচেতন থাকার মাধ্যমে নিতে হবে আমাদেরকে মানসিক প্রস্তুতি।